মালয়েশিয়ান ভাষা শেখার জন্য এই ধরনের বিপরীত বাক্য সবার খুব পছন্দ হয়েছে, তাই এটার দ্বিতীয় পর্ব দিলাম। দর্শক, আপনারা দেখছেন easy Bangla to Malay চ্যানেলের পাঁচশত দুই নং ভিডিও। খুব খেয়াল করে দেখুন, বোঝার চেষ্টা করুন, মুখস্থ করার চেষ্টা করবেন না, তাহলে আরও সহজে শিখতে পারবেন বুঝে বুঝে শিখলে। আমি এখনই দিব, আমি এখনই দিব মালয়েশিয়ান ফরম্যাটে হবে আমি দিব এখনই। সায়া আকান বাগি। দেখুন, সায়া মানে আমি, বাগি মানে হলো দেওয়া, তো সায়া বাগি আমি দেই, কিন্তু সায়া আকান বাগি আমি দিব। সেকারাং এখন, যখন কিনা জোর দিয়ে বলতে হবে এখনই দিব, তখনই করব, নিতেই হবে, এরকম বলতে গেলে জুগা কথাটি অনেক সময় বলা হয়ে থাকে। যেমন সায়া আকান বাগি আমি দিব সেকারাং এখন, কিন্তু বলা হয়েছে কি এখনই, এই জন্য হবে জুগা। সায়া আকান বাগি সেকারাং জুগা, আমি দিব এখনই বা আমি এখনই দিব। আওয়াকান্না পারগি সেকারাং জুগা, আপনাকে এখন নিয়ে যাইতে হবে, সেই ক্ষেত্রে জুগা কথাটি। আশা করি ব্যাপারটা বুঝেছেন। এখন এটার বিপরীত, এখন পারবো না আমি পরে দিব। একটু আগে বললাম কি এখনই দিব, এখন বলতেছি এখন পারবো না পরে দিব। এই যে বিপরীত যে বাক্যটা, সেকারাং তা বলে, সেকারাং এখন, তা বলে না পারবো অর্থাৎ পারবো না। মালয়েশিয়ান ফরম্যাটটা ভাই এরকমই হয়, মেনে নিতে হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সেকারাং তা বলে এখন না পারবো অর্থাৎ এখন পারবো না, নান্তি পরে, সায়া আকান বাগি আমি দিব, নান্তি সায়া আকান বাগি পরে আমি দিব আর কি। সেকারাং তা বলে এখন না পারবো দিতে, এরকমটা বলতে নান্তি সায়া আকান বাগি আমি পরে দিব আর কি। আমি কেবল জানতে পেলাম, বুঝেন, আমি কেবল জানতে পেলাম মানে আমরা তো সাধারণত বলি আমি কেবল জানতে পারলাম, আমি কেবল জানলাম। ওদের ফরম্যাটে বলতে গেলে এরকমই বলে আমি কেবল পেলাম জানতে, এই জন্য এটা দিছি আমি কেবল জানতে পেলাম। ফরম্যাটটা এরকমই হবে, আমি কেবল পেলাম জানতে। সায়া বারু ডাপাট তাহু। মালয়েশিয়ান ভাষায় বারু শব্দের মানে হলো নতুন, অনেকে বাহারু বলে, বারু সিম্পলি বলতে হবে। সায়া বারু আমি কেবল অথবা আমি নতুন, নতুন বা কেবলকে বলা হয় বারু। সায়া বারু আমি কেবল, ডাপাট তাহু, ডাপাট মানে কি পাওয়া, তাহু মানে হলো জানা, তো ডাপাট তাহু একত্রে হয়ে যায় জানতে পাওয়া। তো সায়া বারু ডাপাট তাহু আমি কেবল জানতে পারলাম বা আমি কেবল জানতে পেলাম। এখন এটার বিপরীত যদি বলি, আমি গতকাল থেকে জানি, মানে কেবল না, বিপরীত হয় না ঠিক, ঠিক জাস্ট একটু ঘোরানো হয় বাক্যটা, আমি গতকালকে থেকে জানি। সায়া তাহু ডারি সেমালাম, মানে আমি যে কেবল জানলাম না, এটা আমি গতকালকে থেকেই জানি। সায়া তাহু আমি জানি, ডারি থেকে, সেমালাম গতকাল, ঘুরে ফিরে আমি গতকালকে থেকে জানি, সায়া তাহু ডারি সেমালাম। যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করবো এই টাইপের ভিডিও আরও বানানোর। তবে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ, আর ভিডিওটি একটা লাইক দিবেন। যারা এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সঠিক মালয়েশিয়ান ভাষা যদি শিখতে চান সত্যি সত্যি, তাহলে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন মন থেকে অনেক ধন্যবাদ। আজকে থেকে শুরু, এটা মালয়েশিয়ান ফরম্যাটে হয়ে যায় শুরু থেকে আজকে। আমি জানি যদি আমরা বাংলা ভাষায় যদি বলি শুরু থেকে আজকে, মানে ওই আগের থেকে আজ পর্যন্ত, এরকমটা শোনা যায়। কিন্তু ভাই বাক্যটা আজকে থেকে শুরু যদি বলেন যে আজকে থেকেই স্টার্ট, তাহলে মুলাই ডারি হারিয়ে হবে। মুলাই শুরু, ডারি থেকে হারিয়ে আজকে, মুলাই ডারি হারিয়ে আজকে থেকে শুরু, মুলাই ডারি বেসো আগামীকালকে থেকে শুরু। ঠিক এরকম আগামী সপ্তাহ থেকে শুরু হবে, এরকমটা যদি বলেন আগামী সপ্তাহ থেকে শুরু হবে, তো ওরা বলে হইবে শুরু থেকে সপ্তাহ সামনের, আগামী বলতে তো সামনের কথা। তো আকান মুলাই ডারি মিঙ্গু ডেপান, আকান মুলাই, এই আকান বলতে কি ভবিষ্যতে হবে বলতে, হ্যাঁ সায়া আকান মাকান আমি খাইবো, আকান মুলাই হইবে শুরু, সেই ক্ষেত্রে আর কি হওয়া। এমনি তো জাডি, জাডি মানে হলো হওয়া, হ্যাঁ জানি না বেশি পেঁচাই পেঁচাইতেছে কিনা, তবে বোঝার ক্ষেত্রে আমাকে অবশ্যই বলতে হবে। সাধারণত জাডি মানে হওয়া ভাইয়া, কিন্তু আকান মুলাই মানে কি শুরু হইবে, ভবিষ্যতে হইবে, এই বলতে আর কি সেখানে আকান আসছে। তো আকান মুলাই, আকান চাকাপ বলবে, চাকাপ মানে বলা, কথা বলা, আকান চাকাপ মানে হলো কথা বলিবে বা কথা বলবো এরকম। তো এই জন্য আকান মুলাই হইবে শুরু ডারি থেকে মিঙ্গু ডেপান সামনের সপ্তাহ বা আগামী সপ্তাহ, এই জন্য আকান মুলাই ডারি মিঙ্গু ডেপান হইবে শুরু থেকে সামনের সপ্তাহ, ঘুরে ফিরে সামনের সপ্তাহ থেকে শুরু হইবে আর কি। আশা করি বুঝছেন, না বুঝলে অবশ্যই বলবেন ভাই, এই অধম আরও বোঝানোর চেষ্টা করবে। দুঃখিত কেনা হলো না, কেমন ধরেন একটা দোকানে গেলেন আপনি, ঘুরে ফিরে দেখলেন, অনেক কিছু দেখলেন, কিন্তু দামটা শুনে বা জিনিসটা দেখে আর ওটা কেনা হলো না। তো ওরা বলে দুঃখিত না হলো কেনা, মানে দুঃখিত এটা আর কেনা হলো না, আমি এটা কিনবো না। মা আফ তা জাডি বলি, মা আব্বাং তা জাডি বলি, দুঃখিত ভাই কেনা হইল না। ঠিক এইটারই বিপরীত আমি চাই কিনতে এটা, মানে আমি এটা কিনতে চাই, মালয়েশিয়ান ফরম্যাটে হয়ে যায় আমি চাই কিনতে এটা, সায়া মাহু বলি ইনি, সায়া মাহু আমি চাই, বলি কিনতে, ইনি মানে হলো এটা, সায়া মাহু বলি ইনি আমি চাই কিনতে এটা। এটার উল্টাটা মা আফ তাজাডি বল্লি ইলা, দুঃখিত কেনা হইল না রে। আমি পছন্দ করি এটা, মানে আমাদের সাধারণ ফরম্যাটে সাধারণত আমরা যেভাবে বলি মালয়েশিয়া বাংলা ভাষায় আমি এটা পছন্দ করি, ওদের ফরম্যাটে বলতে গেলে হয়ে যায় আমি পছন্দ করি এইটা, সায়াসুকা ইয়াং ইনি। দেখুন শুধুমাত্র যদি এটা বলেন এটা, সেই ক্ষেত্রে হবে ইনি, সায়াসুকা ইনি। কিন্তু ওই যে এইটা এইভাবে একটু ঢেউ দিয়ে যদি বলা হয়, নির্দিষ্ট করে বলা হয়, ধরে বলা হয় হ্যাঁ আমি এইটাই পছন্দ করি, সেই ক্ষেত্রে বলে সায়াসুকা ইয়াং ইনি। ইয়াং মানে যে অথবা যেটা, হুম কিন্তু ইয়াং ইনি মানে হলো এইটা, সায়াসুকা ইয়াং ইনি। ঠিক এটার বিপরীত করে যদি একটু বলি, আমি চাই না এটা, অনুগ্রহপূর্বক দেখান অন্যটা, মানে আমি এটা চাই না, দয়া করে অন্যটা দেখান। মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে বাক্যটা ঠিক এরকমই আসে, আমি চাই না এটা, অনুগ্রহপূর্বক দেখান অন্যটা।
সায়া তামাহু ইনি অথবা সায়া তামাহু ইয়াং ইনি, আমি চাই না এইটা। সায়া তামাহু আমি চাই না, ইনি এটা। তোলং অনুগ্রহপূর্বক বা দয়া করে, তুঞ্জু মানে দেখান, ইয়াং লাইন অন্যটা, অথবা শুধুমাত্র লাইন বললেও হয়, তোলং তুঞ্জু লাইন, দয়া করে দেখান অন্য, অন্যটা বলতে গেলে ইয়াং লাগাই দিবেন। সায়া তামাহু ইয়াং ইনি, আমি চাই না এইটা, অথবা সায়া তামাহু ইনি, আমি চাই না এটা। তোলং তুঞ্জু দয়া করে দেখান, অনুগ্রহপূর্বক দেখান, ইয়াং লাইন অন্যটা বা ভিন্নটা। ক্লিয়ার? সবাই আছে এখানে, সবাই আছে এখানে। সেমুয়া অরাং আডা ডিসিনি, মানে এখানে সবাই আছে। ওদের ফরম্যাটে বলতে গেলে সবাই আছে এখানে। সেমুয়া অরাং সব লোক অর্থাৎ সবাই, আডা আছে, ডিসিনি এখানে। এবার এটার বিপরীত যদি বলি যে সবাই নাই, আমি শুধু একলাই আছি, সেই ক্ষেত্রে হবে আমি একজন শুধু আছি এখানে। মানে ভাই মনে কিছু করেন না, জানি না ওনাদের কাছে বিদঘুটে মনে হতে পারে। আমরা সাধারণত বলি আমি এখানে শুধু একজনই আছি। ওদের ফরম্যাটে বলতে গেলে আমি একজন শুধু আছি এখানে। সায়া সাতু অরাং, সায়া আমি, সাতু অরাং একজন, সাহায্যা শুধু, আডা আছি বা আছে, ডিসিনি এখানে। সায়া সাতু অরাং সাহায্যা, আমি শুধু একজন, আডা ডিসিনি আছি এখানে। নেক্সটে দেখুন, আপনি পারেন নিতে যতটা আপনি চান। আমরা সাধারণত বলি আপনার যতটা ইচ্ছা আপনি নিতে পারেন, আপনার আপনি যতটা চান নিতে পারেন। ওদের ফরম্যাটে বলতে গেলে আপনি পারেন নিতে যতটা আপনি চান। আওয়া বলে আম্বিল, আওয়া বলে আপনি পারেন আম্বিল নিতে বা নেওয়া, আওয়া বলে আম্বিল আপনি পারেন নিতে, ব্রাপা বানিয়া যতটা, ব্রাপা মানে কত, বানিয়া মানে হচ্ছে বেশি, কত বেশি ঠিক আছে, কিন্তু যখন বলা হয় ব্রাপা বানিয়া তার মানে হয় যতটা, কতটা, হ্যাঁ যতগুলো, সেই ক্ষেত্রে হবে ব্রাপা বানিয়া। ব্রাপা বানিয়া আওয়া মাহু, কতটা আপনি চান, কতগুলো আপনি চান। তো সেই জন্য ওই সুবাদে সুবাদে ব্রাপা বানিয়া মানে যতটা, কতগুলো, দুটার ক্ষেত্রেই। আওয়া বলে আম্বিল আপনি পারেন নিতে, ব্রাপা বানিয়া যতটা বা যতগুলো বা কতগুলো, আওয়া মা হু অথবা আওয়া না। এক কথায় আপনি পারেন নিতে যতটা আপনি চান। আওয়া বলে আম্বিল ব্রাপা বানিয়া আওয়া না অথবা আওয়া মাহু। কত ইজি না? আচ্ছা, একজন শুধু একটা পিস নিতে পারবে বা একজন শুধু এক পিস নিতে পারবে, একজন শুধু এক পিস নিতে পারবে। মালয়েশিয়ান ফরম্যাটে হয় একজন পারবে নিতে এক পিস শুধু, মানে এক একজন শুধুমাত্র এক একটা পিস নিতে পারবে, বেশি নিতে পারবে না। এটার যে বিপরীত, যত ইচ্ছা তত না নিতে পারবেন না, কিন্তু এক একজন এক একটা পিস নিতে পারবেন। সেই ক্ষেত্রে বলে সাতু অরাং বলে, সাতু অরাং একজন বলে পারবে, সাতু অরাং বলে একজন পারে অথবা একজন পারবে, আম্বিল নিতে, সাতু বিজি এক পিস, সাহায্য মানে হলো শুধু, সাতু অরাং বলে একজন পারবে আম্বিল নিতে, সাতু বিজি সাহায্যা এক পিস শুধু। ক্লিয়ার ব্যাপারটা?
এগুলো সব রাখো একসাথে অথবা একবারে। ধরেন আপনার বস কিছু জিনিস কিনে নিয়ে আসছে, এক এক প্যাকেট আটা নিয়ে আসছে, তার সাথে এক মনে করেন যে আপনার এক বস্তা চাউল নিয়ে আসছে, এগুলো সব একটা ড্রামের ভিতর ভরে রাখতে বলতেছে, এগুলো সব এক একসাথে রাখো, একবারে রাখো। এই একসাথে বা একবারেকে বলা হয় সেকালি। যদিও আমরা অনেকেই জানি সে মানে হলো এক, কালি মানে হলো বার। তো সে কালি বা সাতুকালি, সাতুকালি অথবা সেকালি মানে হচ্ছে একবার। তবে অনেক ক্ষেত্রে সায়ামাও প্রগি সেকালি, আমিও একসাথে দিতে চাই, ইনি সুমো লেত্তা সেকালি, এগুলো একবারে রাখো, একসাথেই রাখো, এই অ্যাঙ্গেলেও সেকালি বলা হয়ে থাকে। এই জন্য সেমো আইনি এই সবগুলো লেত্তা রাখো বা সিমপান মানে রেখে দাও, সেকালি একবার বা একসাথে, সেমো আইনি লেত্তা সেকালি, এগুলো সব একসাথে রাখো। এবার যদি এটার বিপরীতে আসি, এগুলো সব রাখো আলাদা আলাদা, একসাথে রাখা যাবে না, রাখতে হবে আলাদা আলাদা। সেমো আইনি এই সব লেত্তা রাখো আসিং আসিং ভিন্ন ভিন্নভাবে আলাদা আলাদা করে। ক্লিয়ার? মেশাও একসাথে, মানে আমরা বলি একসাথে মেশাও, ওদের ফরম্যাটে হয়ে যাও হয়ে যায় মেশাও একসাথে, চাম্পোর সেকালি। হ্যাঁ, ওই যে বললাম সেকালি বলতে একসাথে ধরা যায়, অনেক ক্ষেত্রেই ওরা বলে, এই জন্য চাম্পোর সেকালি, মেশাও একসাথে। এখন এটার বিপরীত যদি বলি, ওইটা এটার সাথে মেশাবা না। এখন কিসের সাথে কি তা তো জানি না, দেখা গেল এটা একটা জিনিস আনলো, এটা একটা জিনিস আনলো, এই জিনিসটার সাথে এই জিনিসটা মেশাবা না, এরকম যদি বলে যে ওইটা এটার সাথে মেশাবা না, মালয়েশিয়ান ফরম্যাটে হয় ওইটা না মেশাবে সাথে এটার। আমি আবার বলতেছি, ওইটা না মেশাবে সাথে এটার। ইয়াং ইতু ওইটা, জাঙ্গান চাম্পোর মেশাবে না বা না মেশাবে, ডেঙ্গান সাথে ইয়াং ইনি এটার। এখন একটু আগে বলছি একসাথে সেকালি, ঠিক আছে, কিন্তু শুধুমাত্র সাথে মানে হলো ডেঙ্গান। তো ইয়াং ইতু ওইটা, জাঙ্গান চাম্পোর মেশাবানা, ডেঙ্গান ইয়াং ইনি অথবা ডেঙ্গান ইনি এটার সাথে, ইয়াং ইতু জাঙ্গান চাম্পোর ডেঙ্গান ইয়াং ইনি, ওইটা এটার সাথে মেশাবানা। মজা হচ্ছে না আজকের পর্বটা? আচ্ছা, বাজার এখান থেকে দূরে না, বাজার এখান থেকে দূরে না, মালয়েশিয়ান ফরম্যাটে হয় বাজার না দূরে থেকে এখান। পাসার বাজার, তা জাহু বা তা যাও ডারিসিনি, পাসার বাজার, তা যাও না দূরে, তা মানে হলো না, যাও মানে হলো দূর, তো তা যাও মানে হচ্ছে না দূরে, ঘুরে ফিরে হলো কি দূরে না। পাসার তা যাও বাজার দূরে না, ডারিসিনি থেকে এখান, অর্থাৎ এখান থেকে।
একটু বিদঘুটি হয়ে যায় তাই না? তবে আস্তে আস্তে এগুলো আপনাদের কাছে ক্লিয়ার হবে। পাসার তা যাও দারি সিনি, বাজার এখান থেকে দূরে না। পাসারের বদলে আপনি যদি মসজিদ বলেন, মসজিদ তার মানে মসজিদ, মসজিদ তা যাও দারি সিনি, মসজিদ এখান থেকে দূরে না। কেডাই তা যাও দারি সিনি, দোকান এখান থেকে দূরে না। কিন্তু এর বিপরীত যদি উল্টা হয়, বাজার খুব দূরে থেকে এখান, মানে বাজার এখান থেকে খুব দূরে, মালয়েশিয়ান ফরম্যাটে হয়ে যায় বাজার খুব দূরে থেকে এখান, পাসার সাঙ্গাত যাও দারি সিনি, পাসার বাজার, সাঙ্গাত যাহু খুবই কি দূর, দারি সিনি থেকে এখান অর্থাৎ এখান থেকে, পাসার সাঙ্গাত যাও দারি সিনি, বাজার খুবই দূর এখান থেকে। আর মাত্র তিন চারটা পৃষ্ঠা আছে, খেয়াল করে দেখুন, বুঝুন, দেখবেন অনেক কিছু শিখতে পারবেন আজকে। এই কাজটা একটু সময়ের মধ্যে করা যায়। ধরেন একটা সিম্পল কাজ, আপনি বলতে চাচ্ছেন আরে এই কাজটা এটা তো তুড়ি মেরে করা যায়, একটু কিছুক্ষণের মধ্যেই শেষ করা যায়। এই কথাটা বলতে গেলে কাজটা এই পারা যায় করা মধ্যে সময়ের কিছুক্ষণ, মানে এই যে কাজটা এটা কিছুক্ষণ সময়ের মধ্যেই করে শেষ করা যায়। Kerja ini boleh buat dalam masa sekejap। যদি আমি একদম একটানে বলি, বেশি বেশি ঘুরিয়ে পেঁচিয়ে না বলি, মানে অতটা না ভাঙিয়ে বলি, kerja ini boleh buat dalam masa sekejap, এই কাজটা করা যায় খুবই অল্প সময়ের ভিতরে, একটু সময়ের মধ্যে করে ফেলা দিয়ে করে করে করা যায় আর কি। কিন্তু এটার বিপরীত যদি বলি, এই কাজটা করার জন্য দীর্ঘক্ষণ সময়ের প্রয়োজন, মানে এই কাজটা যে তুড়ি মেরে করব, ফুট করে করবো, এটা আর হয় না, এই কাজটা করতে অনেক সময় লাগে, এই কাজটা করার জন্য দীর্ঘ সময়ের প্রয়োজন। Untuk buat kerja ini, এই কাজটা করার জন্য perlu masa lama, প্রয়োজন সময় দীর্ঘক্ষণ, প্রয়োজন সময় অনেক, লামা মানে পুরাতন, লামা মানেই হচ্ছে অনেক সময়। তো untuk buat kerja ini, এই কাজটা করার জন্য perlu masa lama, প্রয়োজন অনেক সময়ের, প্রয়োজন দীর্ঘক্ষণ। এই মেশিনটা এখনও ঠিক আছে। দেখা গেল একটা মেশিন ধরে বললেন বস এই যে মেশিনটা এটা দিয়ে এখনও ভালো কাজ হয়, এই মেশিনটা এখনও ঠিকঠাক আছে। তো ওদের ফরম্যাটে বলতে গেলে মেশিনটা এই এখনও আছে ঠিক আরও, মেশিন ইনি মাসি আডা এলো লাগি কথাটি ওরা জুড়ে দেয়, মানে এখনও আরও ভালো আছে, ঠিকঠাক আছে। মেশিন ইনি এই মেশিনটা, মাসি এখনও, আডা এলো লাগি আছে ঠিকঠাক আরও। এটার যদি উল্টা বলি, মেশিনটা এই গেছে হয়ে নষ্ট, অর্থাৎ এই মেশিনটা নষ্ট হয়ে গেছে। মেশিন ইনি সুডাহ জাডি রোসা, মেশিন ইনি মেশিনটা এই অর্থাৎ এই মেশিনটা সুডা জাডি অলরেডি হয়ে গেছে, রোসা মানে হলো নষ্ট। সে চায় যেতে সাথে আমার, মানে সে আমার সাথে যেতে চায়, সে আমার সাথে যেতে চায় মালয়েশিয়ান ফরম্যাটে সে চায় যেতে সাথে আমার। ডিয়া মাহু পারগি ডেঙ্গান সায়া, ডিয়া মাহু সে চায়, পারগি যেতে, dengan saya সাথে আমার, বা dia mau pergi sekali dengan saya বলতে পারেন। ওই যে সেকালি মানে হচ্ছে একসাথে, একত্রে, অথবা dengan মানে শুধু সাথে। Dia mahu pergi অথবা dia nak pergi সে চায় যেতে, dengan saya বা sekali dengan saya, sekali saya বলতে পারেন। এখন যদি এটার উল্টা বলি, বিপরীতটা বলি, সে আমার সাথে যেতে চায় না, এটা মালয়েশিয়ান ফরম্যাটে হয় সে না চায় যেতে সাথে আমার। Dia tak mahu pergi dengan saya, dia tak mahu সে না চায় অর্থাৎ সে চায় না, pergi যাইতে, dengan saya সাথে আমার বা আমার সাথে। সে আমাকে পছন্দ করে। এখন এই সের জায়গায় আপনি যদি কারো নাম দিতে চান, রহিম বলতে পারেন, আব্দুর রহিম বলতে পারেন, বা ধরেন একটা মেয়ের নাম লিয়া বলতে পারেন, হ্যাঁ, তো লিয়া তা সুকা পাডা সায়া, ডিয়া না বলে লিয়া বলতে পারেন। কিন্তু যদি ডিয়া বলেন তার মানে সে, ডিয়া সুকা পাডা সায়া সে পছন্দ করে আমাকে। ডিয়া তা সুকা পাডা সায়া যদি বলেন, এই সুকার আগে যদি শুধুমাত্র তা দিয়ে দেন মানে না, ডিয়া তা সুকা পাডা সায়া সে না করে পছন্দ আমাকে, অর্থাৎ সে আমাকে পছন্দ করে না। এবং এটাকেই যদি আপনি আরও ক্লিয়ার করতে বলতে চান, সে আমাকে ঘৃণা করে, তা মালয়েশিয়ান ভাষায় হবে সে করে ঘৃণা আমায়, ডিয়া বেঞ্চি সে করে ঘৃণা, বেঞ্চি মানেই হলো ঘৃণা করা, ডিয়া বেঞ্চি সে ঘৃণা করে, সায়া মানে আমি, কিন্তু পাডা সায়া মানে হচ্ছে আমাকে, ডিয়া বেঞ্চি পাডা সায়া সে ঘৃণা করে আমাকে। সে হইল আমার বন্ধু, সে হইল আমার বন্ধু, ডিয়া আডালা সে হইল সায়া পুনিয়া আমার বন্ধু কাওয়ান, ডিয়া আডালা সে হইল সায়া পুনিয়া কাওয়ান আমার বন্ধু। তবে এই কথাটি মালয়েশিয়ানরা সাধারণত শর্টকাটে বলে সে বন্ধু আমার, ডিয়া কাওয়ান সায়া, ডিয়া সে, কাওয়ান মানে বন্ধু, আমার বলতে গেলে সায়া পুইনা বলতে হয়, কিন্তু ওরা শর্টকাটে বলে সায়া, ডিয়া কাওয়ান সায়া। আপনি যদি পুইনা কথাটি না বলতে চান, যেমন ডিয়া সে, সায়া পুনিয়া আমার, কাওয়ান বন্ধু, ডিয়া সায়া পুনিয়া কাওয়ান, কিন্তু এই পুনিয়া কথাটি যদি না বলতে চান, ডিয়া কাওয়ান সায়া, ডিয়া কাওয়ান সায়া এভাবেই বসবে। ইনি সায়া পুনিয়া পেন, এটা আমার কলম, কিন্তু ইনি পেন সায়া, ইনি পেন সায়া হয়ে যাবে তখন। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন। আর ক্লিয়ার না হলে ধীরে ধীরে দেখতে থাকেন আমাদের ভিডিওগুলো, আস্তে আস্তে সব ক্যাপচার হয়ে যাবে ইনশাল্লাহ মাথায়। সে হইল আমার শত্রু, ওই যে বিপরীত বন্ধুর কথা বলে এখন শত্রুতে চলে আসছি। ডিয়া আডালা সায়া পুনিয়া মুসো, ডিয়া আডালা সে হলো, সায়া পুনিয়া আমার, মুসো মানে হলো শত্রু। আবার এটাকেই শর্ট করে বলতে পারেন সে শত্রু আমার, ডিয়া মুসো সায়া, ডিয়া সে, মুসো শত্রু, সায়া মানে আমি ধরে নিতে হবে আমার, ডিয়া মুসো সায়া সে আমার শত্রু বা সে শত্রু আমার।
আলামিন কাজ করে খুবই কর্মঠ। বাক্যটা মূলত এরকম হওয়া উচিত ছিল, আলামিন খুবই নিষ্ঠার সাথে কর্মঠ কাজ করে, আলামিন কঠিন পরিশ্রম করে, এরকমটা বলতে আর কি। তবে যেহেতু মালয়েশিয়ান ভাষায় বলতে চাচ্ছি এই জন্য ফরম্যাটটা এইভাবেই দিছি। আলামিন কাজ করে খুবই কর্মঠ। আলামিন বুয়াত, আলামিন করে, kerja কাজ, আলামিন বুয়াত kerja, আলামিন করে কাজ, সাঙ্গাত রাজিন খুবই কর্মঠ, অর্থাৎ আলামিন খুবই কর্মঠ কাজ করে, কাজে ফাঁকি দেয় না। আলামিন কাজ করে খুবই অলস। আলামিন বুয়াত kerja sangat malas। আলামিন বুয়াত, আলামিন করে, kerja কাজ, sangat malas খুবই অলস, মানে কাজের ভিতরে সে খুবই আলসামি করে। আলামিন বুয়াত kerja sangat malas। আমার জানা মতে সে খুবই সৎ। আমার জানা মতে সে খুবই সৎ, মানে ফাঁকি টাকি দেয় না, কারোর সাথে বাটপারি করে না, এই সেই সতের কথা বলতেছি, যেটাকে ইংলিশে বলা হয় অনেস্ট। সেতাহু সায়া, আমার জানা মতে, সেতাহু সায়া আমার জানা মতে, ডিয়া সাঙ্গাত সে খুবই, জুজুর মানে হলো সৎ, মানে অনেস্ট আর কি। সেতাহু সায়া ডিয়া সাঙ্গাত জুজুর, আমার জানা মতে সে খুবই সৎ। এবার এটার যদি বিপরীত বলি, যতদূর আমি জানি, দেখেন নতুন নতুন শব্দ কিন্তু এখানে, হ্যাঁ সেতাহু, হ্যাঁ যতদূর, সেতাহু সায়া আমার জানা মতে। আবার এখানে যতদূর যদি বলেন, যতদূর আমি জানি, সেজাহু সায়া তাহু, যতদূর আমি জানি, সেজাও মানে যতদূর, সে সেজাউ সায়া তাহু যতদূর আমি জানি, ডিয়া মেমাং সে আসলেই পনিপু মানে মিথ্যাবাদী অথবা প্রতারকের ক্ষেত্রেও পেনিপু বলা হয়ে থাকে। সেজাউ সায়া তাহু যতদূর আমি জানি, ডিয়া মেমাং সে আসলেই পেনিপু মানে মিথ্যাবাদী অথবা প্রতারক, মানে ভুংচুং দিয়ে মনে করেন যে মানুষের সাথে প্রতারণা প্রতারণা করে, এটার ক্ষেত্রে পনিপুটাই আসে, এভাবেই ওরা বলে। মিথ্যুক অথবা প্রতারককে মালয়েশিয়ান ভাষায় পনিপু বলে, যেটা কিনা আমাদের আশেপাশে এখন প্রচুর ভরে গেছে। আচ্ছা, তার মুখ সুন্দর কিন্তু হৃদয় পচা। আসলে মালয়েশিয়ানরা এভাবেই কথাটা বলে যে তার মুখ সুন্দর, তাকে দেখতে সুন্দর, কিন্তু হৃদয় বা মনটা হলো পচা। ডিয়া পুঞা মুকা চান্তি, ডিয়া পুঞা তার, মুকা মুখ, চান্তে মানে হলো সুন্দর, অথবা এই পুঞা কথাটি বাদ দিয়ে বলে মুকা ডিয়া তার মুখ, চান্তে সুন্দর, ডিয়া পুঞা মুকা চান্তে অথবা মুকা ডিয়া চান্তে তার মুখ সুন্দর, তাপি কিন্তু হাতি হৃদয়, বুসু মানে হলো পচা। ডিয়া পুঞা মুখে চান্তি তার মুখ সুন্দর, তাপি হাতি বসু কিন্তু হৃদয় পচা। এটারই যদি বিপরীত বলি, তার মুখ এবং হৃদয় সব সুন্দর, তার মুখও সুন্দর হৃদয়ও সুন্দর, মানে সব কিছু সুন্দর। বাক্যটা এভাবে হবে, ডিয়া পুঞা মুকা ডান হাতি, ডিয়া পুঞা তার, মুকা মুখ, ডান হাতি এবং হৃদয়, সেমুয়া চান্তে সব সুন্দর। ডিয়া পুঞা মুকা ডান হাতি তার মুখ এবং কি মনটা, সেমুয়া চান্তে সব কিছু সুন্দর। এটা কিন্তু খুব ভালো একটা বাক্য ছিল।
নাইম অধিক পারদর্শী শফিকের তুলনায়, মানে আমরা বলি না শফিকের চাইতে নাইম বেশি পারদর্শী, এই কথাটা মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাইম লেব্বিহ পান্ডাই berbandingkan Shafiq. এখন সতে শফিক, ওরা তো স উচ্চারণ করে খুবই কম, অনেকেই পারে না, এই জন্য এখানে স হবে শফিক। শফিককে বলে শফিক। ইভেন কি আমার নাম মিরাজুল, অনেকে আমাকে মিগাগু মিগাগু এইভাবে ডাকে আর কি। তো এখন আপনারা জানেন মালয়েশিয়ানদের স্পেলিং সিস্টেমটা কীরকম, ওদের কথা বলার সিস্টেম কীরকম, অনেক অনেকে হয়তো বা জানেন। তো নাইম লেব্বি পান্ডাই berbandingkan Shafiq, অর্থাৎ তুলনা করাকে তুলনায় এটা বলতে গেলে berbandingkan বলতে হয়। তো নাইম মানে হলো নাইম, লেব্বি পান্ডাই অধিক পারদর্শী, berbandingkan তুলনায়, শফিক মানে হলো শফিক বা শফিকের, নাইম লেব্বি পান্ডাই berbandingkan Shafiq, Naim শফিকের তুলনায় অধিক পারদর্শী আর কি। এখন যদি আপনি বলেন এটার চাইতে এটার এটার তুলনায় ওইটার দাম বেশি, ইয়াং ইনি লেব্বি মাহাল berbandingkan itu, এইভাবে এক কথায় আমি বলতে চাচ্ছি এই তুলনায় বলতে গেলে berbanding berbandingkan কথাটি বলতে হয়, এটাই উদ্দেশ্য ছিল এই বাক্যটার। এখন যদি কিনা এভাবে আপনি বলতে চান থেকে, তুলনায় বাদ দিলাম, আমরা বলি না শফিকের থেকে রফিক বেশি জানে, তোমার থেকে আমি বেশি জানি। এখন এই তুলনায় যদি না বলতে চান, এটা যদি মনে না থাকে, berbandingkan কথাটি তো একটু বিদঘুটে হয়ে যায়, কঠিন হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে নাইম শফিকের চাইতে শফিকের থেকে বেশি পারদর্শী। সেই থেকে দিয়ে একটা বাক্য, আমি আপনার থেকে আমি অধিক জানি, আপনার চাইতে আমি অধিক জানি, এটা বলতে গেলে আমি জানি অধিক থেকে আপনার। সায়া লব্বি তাহু ডারি আওয়া, সায়া আমি, লব্বি অধিক, তাহু মানে হলো জানা বা জানি, সায়া লব্বি তাহু আমি জানি অধিক, আমি অধিক জানি আর কি, ডারি আওয়া আপনার থেকে, সায়া লব্বি তাহু ডারি আওয়া আপনি আমি আপনার চাইতে অধিক জানি, অধিক বলতে মানে বেশি জানি আর কি। এটা শেষের পৃষ্ঠা এই ভিডিওর। এই দোকানটা সাধারণত প্রতিদিন খোলে, এই দোকানটা সাধারণত প্রত্যেক দিন খোলে। Kedai ini biasanya buka setiap hari, Malaysian ফরম্যাটে হয়ে যায় kedai ini দোকানটা এই, biasanya সাধারণত, buka খোলা হয় বা খোলে, setiap hari প্রত্যেক দিন, setiap মানে হলো প্রত্যেক, kedai ini biasanya এই দোকানটা সাধারণত buka setiap hari খোলে প্রত্যেক দিন। এটার বিপরীত যদি বলি বা একটু যদি ঘুরিয়ে বলি, এই দোকানটা শুক্রবার বন্ধ থাকে, এখন একটা জিনিস খেয়াল করে দেখুন, কেডাই ইনি বিয়াসানিয়া বুকা সেতিয়াপ হারি, দোকানটাই সাধারণত খোলে প্রত্যেক দিন। এখন যদি আপনি বলেন সাধারণত প্রত্যেক দিন খোলে না, সেই ক্ষেত্রে বলতে হবে এই বুকার আগে শুধুমাত্র তা দিয়ে দিলে হবে। কেডাই ইনি বিয়াসানিয়া, এই দোকানটা সাধারণত তা বুকা খোলে না সেতিয়াপ হারি প্রত্যেক দিন। এখানেই আপনার বিপরীত হয়ে গেল, শুধুমাত্র বুকার আগে তা লাগাই দিলে হলো। কেডাই ইনি বিয়াসানিয়া তা বুকা সেতিয়াপ হারি, ক্লিয়ার? এবার যদি এটা একটু ঘুরায় বলে যে প্রত্যেক দিন খোলে না, শুক্রবারও কিন্তু বন্ধ থাকে, এই দোকানটা শুক্রবার বন্ধ থাকে। কেডাই ইনি তুতপ, দোকানটা এই বন্ধ বন্ধ ডি হারি জুমাত। ডি হারি জুমাত বলতে কীরকম? হারি জুমাত মানে শুক্রবার, আর ডি হারি জুমাত মানে হলো শুক্রবারে। তো কেডাই ইনি তুতপ, দোকানটা এই দোকানটা বন্ধ মানে থাকে। কেডাই ইনি তুতপ, এই দোকানটা বন্ধ থাকে ডি হারি জুমাত শুক্রবারে। আমি দেখেছি শেষ পর্যন্ত, যারা এই ভিডিও দেখতেছেন তাদের জন্য এই বাক্যটা দিলাম। আমি শেষ পর্যন্ত দেখেছি, এটা ঘুরিয়ে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আমি দেখেছি শেষ পর্যন্ত। সায়া তেঙ্গো মানে আমি দেখি, সায়া সুডা তেঙ্গো আমি দেখেছি, সাম্পাই হাবিস পর্যন্ত শেষ, অর্থাৎ শেষ পর্যন্ত। সায়া সুডা তেঙ্গো সাম্পাই হাবিস, আমি দেখেছি শেষ পর্যন্ত। এটা যদি আমি একটু ঘুরিয়ে বলি, আমি সুযোগ পাইনি জন্য দেখার শেষ পর্যন্ত, কেমন হয়ে গেল তাই না? মানে আমি শেষ পর্যন্ত দেখার জন্য সুযোগ পাই নাই। সায়া তা ডাপাট সেম্পাট, সায়া তা ডাপাট আমি না পাই অর্থাৎ আমি পাইনি, সেম্পাট সুযোগটা। যদিও মালয়েশিয়ান ভাষায় পেলুয়াং, পেলুয়াং মানে হলো সুযোগ, কিন্তু কোনো কিছু করার জন্য একটা সুযোগ পাওয়া, সময় হওয়া, এটাকে আবার সেম্পাট বলে। তো সায়া তা ডাপাট সেম্পাট আমি সুযোগ পাইনি, উন্তুক তেঙ্গো জন্য দেখার অর্থাৎ দেখার জন্য, সাম্পাই হাবিস শেষ পর্যন্ত। সায়া তা ডাপাট সেম্পাট আমি সুযোগ পাই নাই, উন্তুক তেঙ্গো দেখার জন্য, সাম্পাই হাবিস শেষ পর্যন্ত। তো আশা করি যে এখন দেখতেছেন সে তো দেখার জন্য সুযোগ পাইছেন, এবং এটাই হোক, হাবিজাবি জিনিস না দেখে শেখার জন্য কিছু দেখার জন্য, শেখার জন্য শেষ পর্যন্ত দেখাটাই বেটার। মানে আপনি টিকটক দেখতেছেন, এটা ওটা দেখতেছেন, সময় ঠিকই পার হয়ে যাচ্ছে, কিন্তু মালয়েশিয়ান ভাষা না জানার কারণে সঠিক ফায়দাটা মালয়েশিয়াতে তুলতে পারতেছেন না। এটা অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। তো আশা করি আস্তে আস্তে আপনাদের সেই ভালো বুদ্ধিটা হবে, ভালো কিছু শিখবেন। শুধু যে এটা তা না, নিজের স্কিল ডেভেলপের জন্য এমন কিছু করুন যাতে করে আপনি নতুন কিছু শিখতে পারেন, শুধু শুধু সময় নষ্ট না করে। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতন ফুরুত। বেঁচে থাকলে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।